ফেরেশতারা কিসের তৈরি?
নূরের তৈরি।
নূরের তৈরি। কে বলেছে?
হুম, আমার ফিফটি।
পিপি। ফেরেশতা দেখেছো কখনো? ফেরেশতা কেমন?
ফেরেশতা দেখতে আমি মোবাইলে দেখেছি,
মোবাইলের ফেরেশতা দেখা যায়
আর মোবাইলে দেখেছি ওই যে সাদা না কি যেন সাদা গা দেখতে, তারপরে আবার কি যেন
না? ফেরেশতা মোবাইলে দেখা যায় না, ওইগুলো মিথ্যা, মানুষকে বোঝানোর জন্য ওই ধরনের এ থেকে। আর মানুষ কিসের তৈরি?
মানুষ, মানুষ তো মাটির তৈরি, আবার কবরের মাটির মধ্যে চলে যায়।
ওহ আল্লাহু আকবার। আর ফেরেশতা
যদি তুমি কোনো ভুল কাজ করো তাইলে জাহান্নামে যাবে, যদি তুমি ভালো কাজ করো তাইলে জান্নাতে সোজা দিয়ে যাবে।
ভালো কাজ করলে আমি সোজা জান্নাতে চলে যাব।
কিন্তু মোবাইলে দেখায় জাহান্নামের আগুন ওরম কিন্তু না, জাহান্নামের আগুন তার চেয়ে অনেক ভয়ানক।
হুম, অনেক ভয়ানক বাবা, সত্তর গুণ বেশি তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন, জানো? ঠিক আছে, তাহলে
যদি একটা একটা দোয়া পড়ো তাইলে তোমার জান্নাতের আটটা দরজা খুলে দিবে।
কি দোয়া সেটা তুমি পারো?
পারি কিন্তু মনে নেই, সকালে বলবানি।
সকালে বলবা?
আর গুনাহ মাফ করার দোয়া লা ইলাহা ইল্লাল্লাহ দাখালা,
লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাত, এটা দোয়া মাফ করার দোয়া,
দোয়া মাফ করার দোয়া না গুনাহ মাফ করার দোয়া?
ও গুনাহ মাফ করার দোয়া।
<laughs> ঠিক আছে।
এটা একবার পড়লে তার সমস্ত গুনাহ মাফ।
টাটা।